আমার প্রিয় সন্তান, আমি তোমায় এই মুহূর্তে ডেকে এনেছি শুধু এই গুরুত্বপূর্ণ বার্তাটি শোনানোর জন্য, কারণ তুমি এমন কিছু করছো যা তোমার আত্মার জন্য ক্ষতিকর, অথচ তোমার জানা নেই। প্রিয় সন্তান, থেমে যাও, সবকিছু এক মুহূর্তের জন্য থামাও এবং আমার কথা মন দিয়ে শোনো, কারণ আমি যা বলবো তা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তুমি এমন এক পথে চলছ যা তোমার কাছে নিরাপদ মনে হয়, পরিচিত, আরামদায়ক এবং সম্ভবত আত্মবিশ্বাসে ভরা, কিন্তু এটি সেই পথ নয় যা আমি তোমার জন্য নির্ধারিত করেছিলাম। তুমি যেন সদা ব্যস্ত, এক অনন্ত খোঁজে লিপ্ত, নিরাপত্তা, স্বীকৃতি, নিশ্চিততা, উদ্দেশ্যের সন্ধানে ঘুরে বেড়াচ্ছ, অথচ খুব কম সময়েই তুমি আমার পায়ের কাছে এসে বসো। খুব কম সময়েই তুমি নিজের অন্তরকে এতটাই শান্ত হতে দাও যাতে আমার মৃদু ফিসফিস ধ্বনি শুনতে পাও। এটাই তোমার ভুল। তুমি নিজের বোঝাপড়াকেই তোমার দিকনির্দেশক বানিয়ে নিয়েছ, অথচ সে তোমায় ক্লান্তি, বিভ্রান্তি আর শেষমেশ বিপদের দিকে ঠেলে দিচ্ছে। তুমি তোমার পরিকল্পনা, সময় আর যুক্তিতে আমার চেয়েও বেশি বিশ্বাস করো। মুখে বলো তুমি বিশ্বাস করো, কিন্তু তোমার কর্মে সেই বিশ্বাস দ্বিধাগ্রস্ত। তুমি আত্মসমর্পণের কথা বলো, অথচ এখনও এমন সব বোঝা বহন করছো যা তোমায় আমি কখনো বহন করতে বলিনি। তুমি নিয়ন্ত্রণ করতে চাইছো এমন কিছু যা একমাত্র আমার হাতে থাকা উচিত, আর সেই নিয়ন্ত্রণের বোঝা নীরবে তোমার আত্মাকে চেপে ধরছে। আমি দেখছি তুমি ক্লান্ত হয়ে পড়ছ এমন সব কিছুর পেছনে দৌড়াতে যা কোনো শান্তি দিতে পারে না। আমি দেখছি তুমি খ্যাতি, পারফরমেন্স, অবস্থান, রূপ এবং অন্যরা তোমার সম্পর্কে কি ভাবছে সেই সবের মধ্যেই নিজের পরিচয় খুঁজে চলেছ। কিন্তু আমার সন্তান, এই কোনোটাই তোমার আত্মাকে স্থিরতা দিতে পারবে না। এগুলোর কোনোটাই আসন্ন ঝড়ে তোমাকে রক্ষা করতে পারবে না। ফিরে এসো আমার কাছে, ফিরে এসো সেই প্রথম ভালোবাসার কাছে, যেখানে তুমি এক শিশুর সরলতায় আমার কাছে আসতে। এখন তুমি আসো কেবলমাত্র যখন সমস্ত কিছু ব্যর্থ হয়, যখন তোমার সব পরিকল্পনা পথ হারায়। আমার তোমাকে ভীষণ মনে পড়ে। আমি চাই সকালবেলা তোমার প্রথম চিন্তা আমি হই, রাতের শেষ আশ্রয় নয়। আমি চাই তুমি আমার সঙ্গে পথ চলো, শুধু বিপদের সময় আমার কাছে এসো না। আমি এমন এক গভীর শান্তি রেখে দিয়েছি যা তাদের জন্য সংরক্ষিত যারা আমাকে সম্পূর্ণরূপে গ্রহণ করে। এমন এক শান্তি যা দুনিয়া কখনো দিতে পারে না, এমন এক আনন্দ যা কোনো পরিস্থিতিও নাড়াতে পারে না। কিন্তু তা পেতে হলে তোমায় এই কোলাহল থেকে সরে আসতে হবে। সেই নিরন্তর স্ক্রোলিং, সেই মনোযোগ হরণকারী শব্দ, সেই আত্মবিভ্রান্তির ধারা থেকে সরে এসে আমার দিকে মন দিতে হবে। তুমি বলো তুমি শান্তি চাও, অথচ উদ্বেগেই নিজের হৃদয় ভরো। তুমি বলো তুমি স্বচ্ছতা চাও, অথচ নিজেকে বিভ্রান্তির মাঝেই ডুবিয়ে রাখো। তুমি কিছু মুহূর্তের জন্য আমায় খুঁজো, কিন্তু দিনের বেশিরভাগ সময়টাই কাটাও আমার অনুপস্থিতিতে। তবু তোমার এই অসম্পূর্ণ ভালোবাসার মাঝেও আমি অপেক্ষা করি। আমি আমার মুখ ফিরিয়ে নিইনি। আমি তোমার ক্লান্তি দেখছি, তোমার হৃদয়ের গোপন কথা জানি, তবুও আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। প্রিয় সন্তান, তুমি ভয়ের অধীন হয়ে পড়েছ, আর এখনই সময় নিজের মন খুলে আমার কোলে ফিরে আসার। তুমি যাকে দায়িত্ব, সতর্ক কিংবা বুদ্ধিমত্তার আড়ালে ঢেকে রাখছ, তা আসলে ভয়। আর এই ভয় আমার কাছ থেকে আসেনি। আমি তোমাকে ভয়ের আত্মা নয়, বরং শক্তি, প্রেম এবং সংযমের আত্মা দিয়েছি। সেই ভয় যা তোমার মনে বারবার সন্দেহের ঝড় তোলে, যা তোমায় সিদ্ধান্তহীনতায় বন্দী রাখে, যা তোমায় বুঝিয়ে দেয় তুমি প্রেম অর্জন না করলে মূল্যহীন, কিংবা ফলাফল তোমাকেই নিয়ন্ত্রণ করতে হবে। এই ভয় আমার কণ্ঠস্বর নয়। আমি তোমায় তাড়াহুড়ো করতে বলছি না, কিন্তু আমি তোমায় সতর্ক ও প্রস্তুত থাকতে ডাকছি। এই দুইয়ের মধ্যে পার্থক্য আছে। আমি তোমায় চাপে ফেলছি না, আমি তোমায় গভীর এক আহ্বানে ডাকছি। আমি চাই তুমি বুঝো, তুমি যত দেরি করবে আমার আদেশ পালনে, ততই আরও জটিলতায় জড়িয়ে পড়বে। প্রত্যেকটা দেরি এক একটা নতুন শৃঙ্খলের জন্ম দেয়, প্রত্যেকটা আপোষ এক একটা অদৃশ্য কারাগার গড়ে তোলে। তুমি বলো, তুমি বুঝতে পারছো না কি করতে হবে, কিন্তু তুমি কখনো এতটা নিঃশব্দে বসনি যাতে আমার সেই মৃদু ফিসফিসানি শুনতে পারো। তুমি স্পষ্টতা চাও, অথচ তোমার হৃদয় দ্বিধায় বিভক্ত। তুমি উত্তর চাও, অথচ তোমার মন আগেই নিজের পছন্দ মতো জবাব ঠিক করে রেখেছে। যেখানে অহংকার থাকে, সেখানে আমার শব্দ স্থির হয় না। যেখানে স্বেচ্ছাচারিতার মূর্তি পূজিত হয়, সেখানে আমার অস্তিত্ব প্রতিফলিত হতে পারে না। আমাকে তোমার ইচ্ছাগুলো শুদ্ধ করতে দাও। যা তুমি প্রয়োজনীয় ভাবো, সেটাকে আমি পবিত্র করব। আমি ভালো কিছু কেড়ে নিতে চাই না, আমি চাই তা পরিবর্তে এমন কিছু দিতে যা চিরস্থায়ী, অনন্ত এবং অনড়। তুমি ক্ষণিকের আনন্দের পেছনে ছুটছ, অথচ সেই চিরন্তন প্রশান্তি তোমার দরজায় ধৈর্য ধরে কড়া নাড়ছে। দরজাটা খোলো, আমি তোমার আত্মার দোরগোড়ায় দাঁড়িয়ে আছি, মৃদু স্পর্শে ডাকছি, ভালোবাসার তীব্র আকাঙ্ক্ষা নিয়ে অপেক্ষা করছি। তোমায় অভিযুক্ত করতে নয়, তোমার সঙ্গে বসে নিঃশব্দে একান্তে আহার করতে। আমি অতিথি হয়ে নয়, তোমার জীবন হয়ে তোমার সঙ্গে থাকতে চাই। বিপদ এখানেই, তুমি আমাকে ভুলে যাচ্ছ। গর্জনে নয়, ধীরে ধীরে। বিদ্রোহে নয়, মনোযোগের বিচ্যুতিতে। ঘৃণায় নয়, ব্যস্ততায়। তুমি রাগ করে মুখ ফিরিয়ে নাওনি, তুমি ধীরে ধীরে অবহেলার নদীতে ভেসে গেছ। তুমি ভাবো, বিশ্বাস করলেই যথেষ্ট, কিন্তু ঘনিষ্ঠতা ছাড়া বিশ্বাস ঠিক গোড়াবিহীন একটি বৃক্ষের মতো, যা কোনো ঝড়েই টিকে থাকতে পারে না। তুমি এমন এক জগতে বাস করছো যা প্রতিনিয়ত আমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, আর এজন্য তোমায় দৃঢ় হতে হবে, গভীর শিকড় গেড়ে অচঞ্চলভাবে স্থির থাকতে হবে। কিন্তু তা হবে না যতক্ষণ না তুমি আমায় তোমার বাকি সময়, বিভ্রান্ত প্রার্থনা আর ছিন্নমনস্ক মনোযোগ দিচ্ছ। আমি তোমার অর্ধেক চাই না, আমি তোমার সম্পূর্ণটাই চাই, কারণ আমি তোমার প্রতিটি কণা সৃষ্টি করেছি। তুমি এখনও কিছু আঁকড়ে আছো, এমন কিছু যা আমি তোমায় ছাড়তে বলেছি, আর তুমি বললেও তুমি এখনও তা পুরোপুরি ছাড়নি। তা এখনও তোমার হৃদয়ের গোপন কোণে লুকিয়ে আছে, এখনও তোমার প্রতিটি সিদ্ধান্তে তার ছায়া পড়ে, আর সেটাই, হ্যাঁ, সেটাই তোমার প্রাণস্রোতকে বিষাক্ত করে তুলছে। তুমি সেই কুয়োর নির্মল জল পান করতে পারো না যার উৎসই দূষিত। ছেড়ে দাও, এর মূল্য থাকবে।
হ্যাঁ, ব্যথা হবে, কিন্তু আমি যা দেব তা তুমি যা ছাড়ছ তার চেয়েও মহামূল্যবান। আমি তোমায় খালি করে রেখে যাব না, আমি আমার উপস্থিতিতে তোমায় পূর্ণ করব। নীরবতাকে ভয় পেও না, এই নীরবতাতেই আমি উচ্চতম স্বরে কথা বলি। শান্তিকে ভয় পেও না, এই শান্তিতেই তুমি জানতে পারবে আমি কে। আত্মসমর্পণকে ভয় পেও না, এই আত্মসমর্পণের মধ্য দিয়েই তুমি সেই জীবন লাভ করবে যেটার জন্য তোমার আত্মা আজও কাঁদে। ভিড় থেকে দূরে এসো, নিজের অন্তরকে নির্জনে নিয়ে এসো, কারণ সেখানে আমি অপেক্ষা করছি তোমার জন্য। কোলাহল থেকে দূরে এসো, সেই অন্তহীন প্রদর্শন, নিজের প্রমাণ দেওয়ার যে সংগ্রাম, সেখান থেকেও ফিরে এসো। তুমি এই পৃথিবীর চোখে নিজের গুরুত্ব বাড়াতে সৃষ্টি হওনি, তুমি সৃষ্টি হয়েছ আমাকে জানতে, আমার সঙ্গে পথ চলতে, আমার আলো বহন করে অন্ধকারে দীপ্তি ছড়াতে। আমার প্রিয় সন্তান, দিন দিন এই পৃথিবী আরও অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ছে, প্রতারণা বাড়ছে, মানুষ ধসে পড়ছে, কারণ তারা বিশ্বাস করে না তা নয়, বরং কারণ তারা বিশ্বাসে স্থির থাকতে পারে না। তুমি এই গল্পের অংশ হতে এসো না, তোমার ভিত্তি চিরস্থায়ী শিলার উপর গড়ে তোলো। আমার প্রতিশ্রুতি হোক তোমার আশ্রয়, শুধু কথায় নয়, জীবনের বাস্তবতায়। তোমার জন্য একটি আহ্বান আছে, তা দুনিয়ার দেওয়া কোনো পদবি বা মঞ্চ নয়, এটি এক চিরন্তন উদ্দেশ্য যা অনন্তকালকে স্পর্শ করে। আমি তোমায় এমনই এক সময়ের জন্য তৈরি করেছি। এটি কোনো দুর্ঘটনা নয়, কোনো ভুলও নয়। তোমার জীবনের প্রতিটি সুতোর মূল্য আমার কাছে আছে, ইভেন সেই অধ্যায়গুলো যেগুলো তুমি নিজেই মুছে ফেলতে চাও। আমাকে দিলে আমি সেগুলো উদ্ধার করব। আমি ছাইকে রূপান্তর করব সৌন্দর্যে। তুমি নিঃশব্দে কেঁদেছ, এমন প্রশ্ন করেছে যা মুখে আনোনি। আমি সব শুনেছি, একটি অশ্রুও বৃথা যায়নি, একটি মুহূর্তও আমি উপেক্ষা করিনি। আমি সেই সব ভাঙা হৃদয়ের কাছাকাছি থাকি, আমি রক্ষা করি তাদের যাদের আত্মা থেতলে গেছে। তুমি একা নও, তখনও না, যখন তোমার মনে হয়েছে তুমি বিস্মৃত। কিন্তু এখন ওঠো, আর লুকিয়ে থাকার সময় নেই। উষ্ণ মাঝামাঝি বিশ্বাসের সময় শেষ, আপোষের দিন ফুরালো। আমি তোমাকে ডেকেছি পবিত্রতার পথে চলতে, নিজের শক্তিতে নিখুঁত হওয়ার জন্য নয়, বরং আমার আত্মার কাছে নিজেকে সঁপে দেওয়ার জন্য। আমি তোমাকে আহ্বান জানাচ্ছি প্রেমের পথে, অবিচল, ক্ষমাশীল, মৌলিক প্রেমের পথে। আমি তোমাকে ডেকেছি এই প্রজন্মে এক দীপ্ত আলো হতে। যদি তোমার হৃদয় দুনিয়ার মোহে আবদ্ধ থাকে, তাহলে তুমি তা হতে পারবে না। তোমাকে বেছে নিতে হবে, কোনো মাঝামাঝি নেই। তুমি দুই প্রভুর সেবা করতে পারো না। তুমি বলতে পারো না যে তুমি আমার অনুসরণ করছো আর একই সঙ্গে আঁকড়ে আছো সেই জিনিস যেটা ছাড়তে আমি তোমাকে বলেছি। কিন্তু ভয় পেও না সন্তান, আমার কৃপা যথেষ্ট। তোমার দুর্বলতাই আমার শক্তি পরিপূর্ণ হয়ে ওঠে। তুমি এতটা দূরে চলে যাওনি, তোমার ক্ষত এত গভীর নয়, তোমার জন্য এখনও দেরি হয়নি। তুমি আমার দিকে ফিরে আসতে পারো, মাত্র একটিমাত্র হ্যাঁ বললেই। আত্মসমর্পণের একটি মুহূর্ত তোমার গোটা জীবনকে বদলে দিতে পারে। আমাকে আবার তোমার ঈশ্বর হতে দাও। এসো, আমি তোমাকে সেই উপত্যকায় নিয়ে যাব যেখানে ভয়কে নিঃশব্দে থেমে যেতে হয়। আমি চাই না তুমি নিখুঁত হও, আমি চাই তুমি তোমার হৃদয়টা আমাকে দাও।
আমি সেখানে আমার কথা লিখতে চাই, আমার হাতে গড়তে চাই তোমার হৃদয়কে। দেরি করো না প্রিয় সন্তান, যখন তুমি আমার কণ্ঠ শুনবে তখন হৃদয় কঠিন করো না। আমি এখনই বলছি, আজ ফিরে আসার দিন, আজ পুনর্জীবনের দিন, আজ সেই দিন যেদিন আমি তোমার উপর নতুন তেল ঢেলে দেব, তোমাকে জাগিয়ে তুলব। আমাকে তোমায় শুদ্ধ করতে দাও, আমি তোমায় এমন আগুনে ভরিয়ে তুলব যা কখনো নিভবে না। এই পৃথিবী তোমায় অনেক কিছু দেবে, কিন্তু তারা আমাকে দেবে না। আর আমিই তো প্রকৃত ধন, আমি উৎস, আমি জীবন, আমি পুনরুত্থান। আমি সেই রাখাল যে নিজের প্রাণ দেয়, আমি সেই দ্রাক্ষালতা যে পুষ্টি যোগায়, আমি সেই দরজা যা খুলে যায়, আমি অন্ধকারে আলো, আমি সেই ঈশ্বর যে দেখেন, আমি সেই প্রভু যে তোমার দিকে ছুটে আসেন। তুমি কি এই ডাকে তোমার আত্মার ভিতর ইতিমধ্যেই সাড়া পাচ্ছ? সন্তান, এই প্রজন্মের সবচেয়ে বড় ভুল এটি, হ্যাঁ, এমনকি যারা বলে তারা আমাকে ভালোবাসে, তারাও আমার প্রতিশ্রুতিকে আঁকড়ে না ধরে বাঁচতে চায়। তারা কেবল মাঝে মাঝে আমার বচন পড়েছে, কিছু উদ্ধৃতি ব্যবহার করেছে, কিন্তু তারা এটিকে প্রতিদিনের খাদ্য বানায়নি। তারা এটিকে জীবনের মূল উৎস হিসেবে দেখে না। আর সে কারণেই তারা গড়ে তুলছে এমন এক জীবন যা বাইরে থেকে শক্ত মনে হয়, কিন্তু ঝড় তুফান এলে তা টিকবে না। তুমি কেবল অনুভূতির উপর নির্ভর করে বাঁচতে পারো না। যদিও তোমার হৃদয় আমার কাছে অমূল্য, তবুও সেটি সবসময় সঠিক পথপ্রদর্শক নয়। তা পরিস্থিতির সাথে বদলায়, সংস্কৃতির প্রভাবে চলে, আর স্বস্তির মধ্যে নিজেকে হারায়। কিন্তু আমার প্রতিশ্রুতি পবিত্র, আমার প্রতিশ্রুতি চিরন্তন। আমার প্রতিশ্রুতি যে কোনো দ্বিধারী তলোয়ার থেকেও ধারালো। এটি হৃদয়ের চিন্তা ও উদ্দেশ্যগুলোকে প্রকাশ করে, যা তোমার চোখে অদৃশ্য। এটি সত্যকে মিথ্যা থেকে আলাদা করে। এখন তুমি কিছু পথ নিচ্ছ, কিছু অভ্যাসে বন্দী হয়ে পড়েছ, কিন্তু এখনও সময় আছে ফিরে আসার। আমি অপেক্ষা করছি। তুমি কিছু ভাবনাকে সত্য ভেবে গ্রহণ করে নিয়েছ, অথচ তারা আমার কাছ থেকে আসেনি। তারা ঠিক মনে হয়, তবে ধীরে ধীরে তারা তোমার আত্মার ভিত্তিকে ক্ষয়ে দিচ্ছে। শুরুতে তুমি খেয়াল করো না, কারণ তারা আসে নিঃশব্দে, নরমভাবে। একটু আপোষ এখানে, সামান্য অবহেলা ওখানে, এবং ধীরে ধীরে এমন কিছু বিষয়ে সহনশীল হওয়া যা একসময় তুমি স্পষ্টভাবে প্রত্যাখ্যান করতে। শত্রু এমনভাবে কাজ করে না যে সে হঠাৎ ঝাঁপিয়ে পড়বে, সে কাজ করে মৃদু প্রলোভনের মাধ্যমে। এই জন্যই তোমাকে আমার প্রতিশ্রুতির ভিতরে দৃঢ় থাকতে হবে। কোনো ধর্মীয় আচার হিসেবে নয়, কোনো নিয়মিত রুটিন হিসেবে নয়, বরং যেন এক নিঃশ্বাসের মতো, যেন এক ক্ষুধার্ত শিশুর প্রতিদিনের খাদ্যের মতো, এক পরম নির্ভরতায়। আমার বাক্য শুধুমাত্র পাঠ্য নয়, এটা আত্মা, এটা জীবন। এটাই তোমার অস্ত্র, তোমার ঢাল, তোমার শিক্ষা, তোমার সান্ত্বনা, তোমার সতর্কবার্তা এবং তোমার আশ্রয়। এটা ছাড়া তুমি অসহায় সেই সব মিথ্যার মুখে যা এখন সমুদ্রের ঢেউয়ের মতো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ছে। তুমি যদি সত্যকে গভীরভাবে না জানো, তবে কখনোই তুমি ছদ্মবেশী মিথ্যার মুখোশ খুলে চিনতে পারবে না। একটা বিষমাখানো সোনার পেয়ালাকে তুমি শুধুমাত্র সেই আত্মিক প্রজ্ঞার মাধ্যমে চিনতে পারো যা আসে কেবল আমার বাক্যের মধ্য দিয়ে। এই কারণেই আমার প্রতিশ্রুতি আজকের দিনে আগের যে কোনো সময়ের চেয়ে আরও প্রয়োজনীয়। সময় এগিয়ে গেছে, আর প্রতারণার কুয়াশা ঘন হচ্ছে, কিন্তু যারা আমার বাক্যে স্থির থাকে তারা কখনো বিভ্রান্ত হবে না। তারা এগিয়ে চলবে পরিষ্কার দৃষ্টিতে, এমনকি যখন চারপাশের সবাই বিভ্রমে হারিয়ে যাবে। তোমার যুদ্ধ কেবল বাহ্যিক নয়, তুমি সত্যের জন্য যুদ্ধ করছ। যুদ্ধক্ষেত্র হলো তোমার মন, তোমার হৃদয়, তোমার সিদ্ধান্ত, এবং আমার বাক্যই তোমার পায়ের দিক, তোমার পথের আলো। তাছাড়া তুমি হোঁচট খাবে। তুমি ভাববে যে জনতার সঙ্গে চলা নিরাপদ, অথচ সেই ভিড়ই তোমাকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। প্রিয় সন্তান, শোনো, আমার কণ্ঠকে অবহেলা করার মূল্য আছে। নিজের উপর আমার চেয়ে বেশি ভরসা করার মূল্য আছে। ধর্মগ্রন্থের পরিবর্তে সংস্কৃতি থেকে সত্য ধার করার মূল্য আছে। হয়তো এর মূল্য সঙ্গে সঙ্গে বোঝা যায় না, কিন্তু তা অতি বাস্তব। ধীরে ধীরে তুমি আমার আত্মার প্রতি সংবেদনশীলতা হারিয়ে ফেলো। তুমি আপোষকে স্বাভাবিক ভাবতে শুরু করো। তুমি সেই জিনিসগুলোকেও ঠিক বলতে শুরু করো যেগুলিকে আমি পাপ বলি। যে জিনিস আমার হৃদয় ভেঙে দেয় তার প্রতি তুমি অসাড় হয়ে পড়ো। এইভাবে জীবন ধ্বংস হয়, এক মুহূর্তে নয়, বরং ধীরে ধীরে পবিত্রতাকে বিস্মৃত হয়ে। আমাকে ভুলে যেও না, শুধু মুখের কথায় নয়, বরং তোমার অভ্যাসে, তোমার পছন্দে, তোমার অগ্রাধিকারে। আমার বাক্য শুধু একটি বই নয়, আমি নিজে। আদিতে বাক্য ছিল, এবং বাক্য ছিল ঈশ্বরের সঙ্গে। তাই যখন তুমি বাক্য থেকে দূরে যাও, তখন তুমি আমার থেকেও দূরে চলে যাও। যখন তুমি শুনতে থেমে যাও, তখন তুমি অনুসরণও থেমে দাও। আর যখন তুমি অনুসরণ থামাও, তখন তুমি সেই পথ হারিয়ে ফেলো যা আমি তোমার জন্য প্রস্তুত রেখেছিলাম। এমন দরজা আছে যেগুলির ভেতর দিয়ে তোমার যাওয়ার কথা ছিল। এমন যুদ্ধ আছে যেগুলিতে তোমার জয়ী হওয়ার কথা ছিল। এমন প্রতিশ্রুতি আছে যেগুলি তোমার পাওয়ার কথা ছিল। কিন্তু এসব কেবল আনুগত্যের মাধ্যমেই খোলা যায়। আর যে সত্য তুমি জানো না, তার প্রতি আনুগত্য কিভাবে রাখবে? যদি তুমি আমার প্রতিশ্রুতি না জানো, তাহলে শান্তি কোথা থেকে পাবে? যদি তুমি আমার কণ্ঠ কখনো শোনোই না, তাহলে তুমি কিভাবে বুঝবে সেটা আমারই আহ্বান? সবচেয়ে বিপজ্জনক ভুল হলো এই ধারণা যে শুধু তুমি আধ্যাত্মিক অনুভব করছো তাই তুমি নিরাপদ, শুধু ভালো কাজ করছো তাই তুমি সত্যের পথে আছো। এটা একেবারেই সম্ভব যে তুমি নিজের হাতে আমার সেবা করছো, অথচ তোমার হৃদয় আমার থেকে অনেক দূরে আছো। তুমি আমার কথা বলতে পারো, অথচ আমার মধ্যে গভীরভাবে গাথা নাও থাকতে পারো। তুমি আমার ঘরে আসতে পারো, অথচ আমাকে কখনো তোমার ঘরে আমন্ত্রণই না জানাতে পারো। আমি তোমাকে আরও পরিশ্রম করতে বলছি না, আমি তোমাকে গভীরতায় ফিরে আসতে ডাকছি। আমি তোমার প্রদর্শন চাই না, আমি তোমার হৃদয় একান্ত আত্মিক ঘনিষ্ঠতা কামনা করি। আমি ধর্মীয় কার্যকলাপে মুগ্ধ হই না। আমি চেয়েছি শুধু তুমি আমাকে জানো, আমার ভেতরে বাস করো, আমার বাক্যে শ্বাস নাও। ফিরে এসো সন্তান, আমি অপেক্ষা করছি ঠিক সেই জায়গায় যেখানে তুমি আমাকে রেখে গিয়েছিলে। আমি আত্মসমর্পণে অভিভূত। আমি কেবল তোমার আচরণ চাই না, আমি চাই তোমার হৃদয়। কারণ যখন তোমার হৃদয় সত্যিই আমার হয়ে যাবে, তখন তুমি আমার প্রতিশ্রুতিকে কোন এক চেকলিস্ট নয়, বরং তোমার জীবনরেখা হিসেবে ধারণ করবে। আজ যে বিপদের মুখোমুখি তুমি হচ্ছ, তা শুধু বাহিরে নয়, বরং নিঃশব্দে তোমার ভিতরেও জন্ম নিচ্ছে। সেই নির্লিপ্তির ক্ষুদ্র বীজ, সেই সূক্ষ্ম অবহেলা, যা ধীরে ধীরে তোমার অন্তরের বিবেচনাকে কঠিন করে তোলে, মিথ্যাকে চেনা ছাড়াই গ্রহণ করতে শেখায়। এইসব জিনিস নিরপেক্ষ নয়, তারা তোমার আত্মার শত্রু। আর যদি আমার বাক্য সক্রিয়ভাবে তোমার মনকে নবীকৃত না করে, তোমার আকাঙ্ক্ষাগুলিকে আকার না দেয়, তবে তুমি ক্ষয় দেখতে পাবে না, যতক্ষণ না তা তোমাকে ছাপিয়ে গেছে। এই কারণেই শত্রু নিরলস চেষ্টা করে তোমাকে আমার বাক্য থেকে সরিয়ে রাখতে। সে তোমার মতামতকে ভয় পায় না, সে তোমার প্রচেষ্টায় কাঁপে না। কিন্তু যখন তোর মুখে, তোর হৃদয় ও তোর জীবনে আমার বাক্য উচ্চারিত হয়, তখন সে কেঁপে ওঠে। কারণ যখন তুমি আমার বাক্য ঘোষণা করো, অন্ধকার কেঁপে ওঠে। যখন তুমি আমার বাক্যে বিশ্বাস রাখো, শৃঙ্খল ভেঙে যায়। যখন তুমি আমার বাক্যের পথে চলো, তখন স্বর্গ মর্তে অবতরণ করে। আমার সন্তান, তুমি যে সময়ের ভেতর দিয়ে যাচ্ছ, তাকে হালকাভাবে নিও না। তুমি এমন এক প্রবল ঝাঁকুনির মধ্য দিয়ে যাচ্ছ, যেখানে যা কিছু নাড়ানো যেতে পারে, সব নাড়ানো হবে। ব্যবস্থা ভেঙে পড়বে, মতবাদ ধসে যাবে, যা স্থির মনে হচ্ছিল তা অসমর্থ প্রমাণিত হবে। কিন্তু যারা আমার প্রতিশ্রুতির ওপর নিজেদের জীবন গড়ে, তারা অটল থাকবে। যখন দুনিয়া কাঁপবে, তখন তারা কাঁপবে না, কারণ তাদের ভিত্তি এই জগতের নয়। তুমি হয়তো অভিভূত অনুভব করছো, হয়তো নিজেকে অযোগ্য মনে করছো, তবুও শোনো, আমি তোমাকে এই মুহূর্তের জন্যই ডেকেছি। আমি তোমাকে শুধু বেঁচে থাকার জন্য নয়, জ্বলজ্বল করে উঠবার জন্য ডেকেছি। তবে তোমার আলো কেবল তখনই দীপ্তিময় থাকবে, যখন তা আমার সত্য থেকে প্রজ্বলিত হবে, না যে কোনো প্রবণতা থেকে, না যে কোনো মতাদর্শ বা দার্শনিক মতো থেকে। সত্য, চিরন্তন, অপরিবর্তনীয়, শক্তিশালী সত্য, এটাই আমার বাক্য। এটিকে তোমার মধ্যে পরিপূর্ণভাবে বাস করতে দাও। এটিকে তোমাকে সংশোধন করতে দাও, শিখাতে দাও, শান্তি দিতে দাও। এটিকে তোমার ভিতরে আলোড়ন তুলতে দাও। এটিকে তোমার মানদণ্ড হতে দাও, তোমার আবেগ নয়। এটিকে তলোয়ার বানাও, যা তুমি হাতে ধরো, তাকিয়ে রাখো না কেবল তাকের ওপরে। এইভাবেই তুমি আগুনের মধ্যে থেকেও পড়ো না। এইভাবেই তুমি ঝড়ের মধ্য দিয়ে গিয়ে ডুবে যাও না। এইভাবেই তুমি আমার কণ্ঠস্বর শুনতে পাও সব কোলাহলের ঊর্ধ্বে। আমি চুপ করে নেই সন্তান।
আমি কথা বলছি, কিন্তু অনেকেই শুনতে পায় না, কারণ তারা ভুল তরঙ্গধ্বনিতে সুর মেলায়। আমার কণ্ঠ আমার বাক্যের মধ্যেই স্পষ্ট। আমার ইচ্ছা আমার প্রতিশ্রুতির মাধ্যমে প্রকাশিত। আমার হৃদয় আমার বাক্যের মধ্যে ঢেলে দেওয়া হয়েছে। যদি তুমি এটিকে উপেক্ষা করো, তাহলে আমার অনুসারী বলে দাবি করেও তুমি আমাকে হারিয়ে ফেলবে। ফিরে এসো, আমার প্রিয়, ফিরে এসো তোমার প্রথম প্রেমের কাছে। ফিরে এসো সেই নিভৃত স্থানে যেখানে কেবল তুমি আর আমি থাকি। ফিরে এসো আমার প্রতিশ্রুতির কাছে। এটিকে আবার তোমার প্রতিদিনের অন্ন করে তোলো। এটিকে তোমার দেখার দৃষ্টি, ভাবনার ধরন এবং জীবনের পথরেখা গড়ে তুলতে দাও। তোমার আরও মতামতের দরকার নেই, তোমার দরকার আমার সত্য। তোমার আরও বিনোদনের দরকার নেই, তোমার দরকার আমার উপস্থিতি। তোমার দরকার নেই মানুষের অনুমোদনের, তোমার দরকার আমার চিরন্তন, নড়চড় না হওয়া সম্মতির, যা কেবল আমার থেকেই আসে। আমি তোমার ক্ষুধা আবার জাগিয়ে তুলব। আমাকে তোমার তৃষ্ণা জাগাতে দাও। ধন্য তারা যারা ধার্মিকতার জন্য ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত, কারণ তারা পরিপূর্ণ হবে। আমি তোমায় পরিপূর্ণ করতে চাই, কিন্তু আমি সেই হৃদয় প্রবেশ করতে পারি না যেটি ইতিমধ্যে জগৎ দিয়ে পূর্ণ। আমার জন্য স্থান তৈরি করো। যা কিছু তোমার অন্তরকে পরিতৃপ্ত করে না, যা কিছু শুষ্ক রেখেছে তোমার আত্মাকে, সেগুলাকে মুক্ত করো। কারণ আমি সেই শুষ্কতার মধ্যেই ঢেলে দেব জীবনধারা, যে জল কখনো শেষ হয় না। তুমি সৃষ্টি হয়েছ মিশে যাওয়ার জন্য নয়, বরং আলাদা হয়ে দাঁড়ানোর জন্য। তুমি এই পৃথিবীর গতানুগতিক রীতিনীতিকে অনুকরণ করার জন্য নয়, বরং আকাশরাজ্যের প্রতিনিধিরূপে গড়ে তোলা হয়েছ। তুমি আমার রাজকীয় যাজকদের দল, তুমি প্রশংসার জন্য নির্বাচিত এক পবিত্র বংশ। কিন্তু তুমি কেবলই তখন আলাদা থাকতে পারো যখন তুমি আমার বাক্যে পরিপূর্ণ থাকবে, কারণ তা না হলে জগৎ তোমাকে তার ছাঁচে গড়ে তুলবে। আর যদি আমার বাক্য তোমার হৃদয় বাঁচে, তবে তুমি পৃথিবীকে আকার দেবে। অন্য কোন বিপদের জন্য অপেক্ষা করো না, সেই দিনটির জন্য অপেক্ষা করো না যেদিন তোমার ভাঙা মন আমার বাক্য খোলার জন্য বাধ্য হবে। এখন চলে এসো, যতক্ষণ তোমার হৃদয় এখনও ধকধক করছে, যতক্ষণ তুমি এখনও শুনতে পাচ্ছ। এসো, কারণ এমন সময়ও আসবে যখন কোলাহল এত প্রবল হবে যে অনেকেই আমার কণ্ঠ চিনতে পারবে না। কিন্তু যারা আমার বাক্যে নিজেদের শ্রবণশক্তি প্রশিক্ষিত করেছে, তারা আলোর পথে চলবে যখন অন্যেরা অন্ধকারে হোঁচট খাবে। আমার সন্তান, আমি তোমাকে এত ভালোবাসি যে চুপ থাকতে পারি না। আমি তোমাকে এত ভালোবাসি যে তোমার বিপথগামিতা নীরব দর্শকের মতো দেখতে পারি না। যে অস্থিরতা তুমি এখন অনুভব করছো, যে আন্দোলন তোমার আত্মার গভীরে ঘটছে, তা পবিত্র অস্থিরতা। আমি সেই স্পন্দন, আমি সেই কণ্ঠ যেটি তোমাকে ডেকে নিচ্ছে, নিয়মের দিকে নয়, এক সম্পর্কের দিকে।
ধর্মীয় আচার নয়, বরং একটি রহস্যঘেরা ঘনিষ্ঠতার দিকে। আমি একই আছি, গতকাল, আজ ও চিরকাল। আমার বাক্য সংস্কৃতির পরিবর্তনে বদলে যায় না, আর তোমাকেও বদলানো উচিত নয়। এটাই সেই সময় যখন তুমি সম্পূর্ণরূপে আমার দিকে ফিরে আসো। এটাই সেই মুহূর্ত যখন তুমি আমার প্রতিশ্রুতির প্রতি তোমার অন্তরকে আবার উৎসর্গ করো। আজই সেই দিন যখন তুমি বলো, হে প্রভু, বলুন, আপনার দাস শুনছে, এবং আমি বলবো, আমি পথ দেখাবো, আমি রক্ষা করব, আমি পূর্ণ করব, আমি তোমাকে পুনরুদ্ধার করব, আমি তোমার পাশে আছি, আমি তোমাকে কখনো ছেড়ে যাইনি। আমি এখন তোমার সামনে নিজেকে এমনভাবে প্রকাশ করতে প্রস্তুত যেমন আগে কখনো করিনি। কিন্তু তোমাকেই আসতে হবে, তোমাকেই বেছে নিতে হবে, তোমাকেই কাছে আসতে হবে। আমি প্রতীক্ষায় আছি, আর আমি তোমাকে এতটা ভালোবাসি যতটা তুমি বুঝতে পারো না। এই আহ্বানকে অবহেলা করো না, কারণ এই বার্তার ভিতরে এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্য আনতে পারে, শুধু যদি তুমি শুনো, খোলো আর সাড়া দাও।